আড়াইশো বছর আগের প্রথা অনুযায়ী দিনাজপুরের কান্তজির মন্দির থেকে যুগল বিগ্রহকে নৌপথে রাজবাড়িতে আনা হয়েছে। সকালে পূজা অর্চনার মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। ঢেপা ও পুনর্ভবা নদীর তীরে ভিড় জমান ভক্ত পুণ্যার্থীরা। পঁচিশটি নৌকায় করে বিগ্রহ দুটি আনার কার্যক্রম শুরু হয়। তৈরি হয় উৎসবের আমেজ। জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা। প্রায় সাড়ে পাঁচশো বছর আগে দিনাজপুর রাজবংশ প্রতিষ্ঠা হয়েছিল। রাজা প্রাণনাথ সতেরোশো বাইশ সালে কাহারোলের কান্তজিউ মন্দির নির্মাণ কাজ শুরু করেন। সতেরোশো বান্ন সালে কাজ শেষ করেন তার পোষ্যপুত্র রামনাথ। সে সময় থেকেই জন্মাষ্টমীর আগের দিন কান্তজিউ বিগ্রহ তিন মাস রাজবাড়িতে রাখা হয়। তিন মাস পর আবারও তা মন্দিরে প্রতিস্থাপন করা হবে।
জন্মাষ্টমীর একদিন আগে এটা চলে যায় এবং রাজবাড়িতে, এবং ওখানে পূজিত হয়। রাস পূর্ণিমার আগে এখানে আসে, এখানে এক মাস মেলা হয়। এটা একটা ধর্মীয় সম্প্রীতির বন্ধন। এই উৎসবটা আমাদের একটা প্রাণের উৎসব।
আমরা প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক প্রস্তুতি নিয়েছি। আমরা আশা করছি সকলের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটি যথাযথ মর্যাদায় পালন করতে পারব।